বড়োলোকের পূজার সপিং।
ওহ মম, পুজো তো চলে এসেছে, শপিং করব কবে? ইয়েস বেটা, তুমি আজ থেকে শপিং করা শুরু করে দাও। ওহ মম, তুমি কোনো টেনশনই করো না, আমি অলরেডি শপিং শুরু করে দিয়েছি। তুমি শুধু আমাকে দু লাখ টাকা দিয়ে দিও। ওকে বেটা, তুমি আজকে রাত্রেই তোমার টাকা পেয়ে যাবে, আর তোমার যত ইচ্ছা তুমি তত শপিং করো। Thank you mom.
আর মধ্যবিত্তদের পুজোর শপিং।
মার কাছে কি জামাটার কথা বলবো না বলেই দিই? মা, কি হয়েছে? এর জন্য কিছু করতে ইচ্ছা কর না। ও মা, দুর্গাপুজো তো চলেই আসলো, আমি একটা অনলাইনে জামা দেখছি, কিনে দিবা? আবার সেই অনলাইন? ঠিক আছে, কত টাকা? খালি একশো সাতাশি টাকা। কত? একশো সাতাশি? ঠিক আছে, কিন্তু ওই একটার বেশি দুইটা যেন না হয়। ঠিক আছে মা, দুইটা হবে না, একটাই জামা নেবো আমি। ঠিক আছে, দেখতেছি তোর বাবার কাছে কয়ে দেয়টাই নাকি। একশো সাতাশি টাকাই তো চাইছি, মনে হচ্ছে যেন এক লাখ টাকা চাইছি আমি। এই কয় টাকা? ওই একশো সাতাশি টাকা ইনকাম করে দেখ গা কত কষ্ট লাগে। এত কিপটে।
<laughs> No, no, no.
ভালো লাগে না।